খাগড়াছড়ির দীঘিনালায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই আঞ্চলিক সংগঠনের মধ্যে গোলাগুলিতে চারজন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। শুক্রবার পঁচিশ জুলাই রাতে উপজেলার দুর্গম নাড়াইছড়ির দুলুছড়ি পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন দীঘিনালা থানার officer in charge Mohammad Zakaria. Police জানায়, ঘটনাস্থল দুর্গম এলাকা হওয়ায় সেখান থেকে সংবাদ সংগ্রহ করা এবং নিরাপত্তা বাহিনীর পৌঁছানো অনেক কষ্টসাধ্য, তাই এখন পর্যন্ত নিহতদের নাম পরিচয় শনাক্ত করা যায়নি।
ইউপিডিএফ এবং জেএসএস, হ্যাঁ, নারায়ণছড়িতে তারা ওই নারায়ণছড়ি থেকে কি আরবি ক্যাম্পাস, ওইখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, হ্যাঁ, দুই পক্ষের গোলাগুলির বিনিময়ে গতকালকে রাত <clears throat> সাড়ে আটটার দিকে, তার পরবর্তীতে সেখানে চারজন নিহত হয়। লাশ তারাই নিয়ে গেছে, লাশ আমরা পাই নাই, নাম ঠিকানা আমরা পাই নাই। হ্যাঁ, এবং আজকে সকাল থেকে দুই পক্ষ উত্তেজনাকর মুহূর্ততে আছে, যে কোনো মুহূর্তে মুহূর্তে আবার তারা সংগঠিত হতে পারে এবং গোলাগুলি করতে পারে।